সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা ভালো আছো আর শ্রাবণ মাসটা ভালোই কাটিয়েছো। তো আমি কিন্তু ভালো নেই, না আমরা বাড়ির কেউই ভালো নেই। আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম শ্রাবণ মাসের প্রথম দিনের, বলেছিলাম বাবা অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি আছে। কিন্তু আজ উনত্রিশটা দিন, মানে কালকে দিয়ে এক মাস হবে বাবা আজ আমাদের মাঝে নেই, মানে আমার শ্বশুর মশাই। আসলে তোমরা যেহেতু বুঝতে পারবা না এই জন্য বললাম। তো বাবা আমাদের ছেড়ে, সবাইকে ছেড়ে চলে গেছে। তা আজকে ভিডিওটা করার কারণটাই হলো, যেহেতু আমি ইউটিউবের সাথে একটু যুক্ত হয়েছি, ইউটিউব পরিবারের সাথে, তো আমি এই জন্য তোমাদেরকে একটু জানাই দিচ্ছি যে মানে ভিডিও দিতে পারছি না এই কারণে যে বাবা আজ আর নেই আমাদের মাঝে। তো বাবাকে আমরা সুস্থ করতে পারলাম না, অনেক চেষ্টা করেছি, তিনটে নার্সিংহোম, কী বলবো, অনেক চেষ্টা। টাকার কথা বলি না, কেননা মানুষটাকে সুস্থ করা নিয়ে আমাদের কথা ছিল, তা আমরা ভাবতে পারিনি যে চলে যাবে আমাদের ছেড়ে। তো যাই হোক, এটা কোনো লাইক বা মানে কোনো কোনো রকম লাইক ভিউজের জন্য আমি এই ভিডিওটা করছি না। যেহেতু ইউটিউবের সাথে যুক্ত হয়েছি, আমি একটা ব্লগ বানাই, তো এই জন্য আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু বললাম। তো অনেক চেষ্টা করেছি। তো আমাদের তার তার মাঝে এক সপ্তাহ, বাবা মারা যাওয়ার এক সপ্তাহের মধ্যে ঠাকুমা মারা যায়, মানে ঠাকুমা শাশুড়ি, বাবার মা, মানে উনিও বেঁচে ছিলেন, মানে ওনার ওনারই শরীরটা খারাপ ছিল বেশি, তো উনিও চলে গেলেন। এই জন্য আমাদের মানে কি বলবো, মাথার উপর থেকে দুটো মানুষ, বড় মানুষ চলে গেল। তো এটাই বলার ছিল, এই জন্য আমি ভিডিও দিচ্ছিলাম না। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল তোমার তুমি ব্লগ করো না, আমি বলছি এই কারণে ব্লগ করি না। তো আমি ব্লগটা বানাবো, কিন্তু একটু একটু গ্যাপ দিয়ে দিয়ে, তার কারণ এখন ব্লগ বানানো বা কোনো কিছু রিলস বানানোর মুডে আমি নেই। বুঝতে পারছো সবাই যে কী অবস্থা আমরা করেছি, যে আমার শাশুড়ি মা অনেকটা অসুস্থ, তাকে দেখতো আমার বাবা। তো এখন পরিস্থিতিটা খুব খারাপ হয়ে গেছে, তো আমি আর কিছু বলতে চাচ্ছি না, এটাই বলার ছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাই এগিয়ে যাও, আমি সবাইকে সাপোর্ট করব। আর যখন আমি ভিডিও করা শুরু করব তো আমাকেও একটু সাপোর্ট করো, এটাই। আর এই ভিডিওটা সত্যি বলছি, কোনো রকম লাইক ভিউজ কোনো রকমের জন্য না, একটু যুক্ত হয়েছি তোমাদের সাথে, তাই আমি ভিডিওটা বানাচ্ছি। তো কেউ যদি ভিডিওটা দেখে বলো যে শ্বশুরমশাইকে নিয়ে ব্লগ বানাচ্ছে না, কোনো রকম ব্লগ বানাচ্ছি না আমি, শুধু কথাটা জানানোর জন্য এই ব্লগটা বানালাম। যেহেতু আমি বলেছি না অসুস্থ আছে, তা আমরা ভাবতে পারিনি তো উনি চলে যাবে, মানুষটা সুস্থই ছিল। তো একটু জ্বর এসেছিলো, জ্বরের থেকে নিউমোনিয়া, তারপরে তো হার্ট ব্লক হয়ে গেল, তো এই এই হয়ে চলে গেল। তো আমাদের ডবল অসুখ পড়ে গেছিলো, যেহেতু বাবাও চলে গেল গেছিলো, ঠাকুমা শাশুড়ি চলে গেছিলো। তো যাই হোক, অনেক পরিস্থিতির মাঝে আমরা আছি, এখনও আছি। এখন তো এক মাস হয়ে গেল, তো এই জন্য তোমাদেরকে জানালাম। তো তোমরা সবাই আমার বাবা আত্মার শান্তি কামনা করো, তিনি যেন যেখানে থাকুক তিনি ভালো থাকে, সুস্থ থাকে। আর কিছু তোমাদেরকে বললাম না, এটাই। তো আজকের মতন বাই বাই। তো এবার দেখি কবে শুরু করি, জানি না কবে করবো, তো এটাই বলা ছিল। Tata, bye bye.